ম্যাচ ফিক্সিং অ/ভিযোগে সাব্বিরের বিরুদ্ধে ৫ বছরের নিষেধাজ্ঞা সুপারিশ করেছে বিসিবির দুর্নীতি দমন ইউনিট এসিইউ। তাদের তদন্তে শাইনপুকুর ব্যাটসম্যান মিনহাজুল আবেদিন সাব্বিরের বিরুদ্ধে ম্যাচ নিয়ে জড়িত থাকার অভিযোগে প্রমাণিত হয়েছে। এ কারণে তার বিরুদ্ধে ন্যূনতম ৫ বছরের সুপারিশ করেছে সংস্থাটি। বিসিবি কর্মকর্তারা গণমাধ্যমে নিশ্চিত করেছেন। ডেইলি সানের হাতে পাওয়া এক নথি অনুযায়ী সাব্বির একাধিকবার সন্দেহভাজন বুকমেকারের সঙ্গে যোগাযোগ করেছেন এবং প্রাপ্ত প্রস্তাব রিপোর্ট করতে ব্যর্থ হয়েছেন, যা বিসিবির দমন কোডের বিভিন্ন ধারা লঙ্ঘনের শামিল। তদন্তে দেখা যায়, ঢাকা প্রিমিয়ার লিগের চলতি আসরে সাব্বির নিয়মিতভাবে একটা বিদেশি নাম্বারের সঙ্গে যোগাযোগ রাখছিলেন, যা আন্তর্জাতিক বুকমেকার সিন্ডিকেটের সঙ্গে যুক্ত বলে ধারণা করা হচ্ছে। কর্মকর্তারা জানিয়েছেন, এতে আন্তর্জাতিক চক্র জড়িত থাকতে পারে এবং প্রয়োজনে আইসিসির গ্লোবাল অ্যান্টি করাপশন ইউনিট ও ইন্টারপোলের সহায়তা নেওয়া হবে। এসিইউ প্রস্তাব করেছে ড্রেসিং রুমে কঠোর যোগাযোগ নিয়ন্ত্রণ, গুরুত্বপূর্ণ ম্যাচে দমন পর্যবেক্ষক নিয়োগ এবং রিয়েল টাইম মার্কেটিং পর্যবেক্ষণ সহ নানা পদক্ষেপ নিতে। এছাড়া খেলোয়াড়দের নিয়মিত শিক্ষা কর্মশালা ও বাস্তবভিত্তিক প্রশিক্ষণের মাধ্যমে সচেতন করার উপরও জোর দেওয়া হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, যথেষ্ট প্রমাণ হাতে আসার পরও সাব্বিরকে আগে ভাগে সাময়িক নিষেধাজ্ঞা আনা হয়নি, যা আইসিসির প্রচলিত আইনের পরিপন্থী। যদি ট্রাইব্যুনাল সাব্বিরের বিরুদ্ধে রায় দেয়, তবে ক্রিকেটে ফিরতে হলে তাকে পুনর্বাসন কর্মসূচিতে অংশ নিতে হবে। এর মধ্যে রয়েছে কনিষ্ঠ ক্রিকেটারদের সামনে ঝুঁকি নিয়ে বক্তব্য দেওয়া, যেমনটি অন্য আইসিসি সদস্য দেশগুলোতেও প্রচলিত। এই মামলাটি বাংলাদেশ ক্রিকেটে দুর্নীতি দমনের ক্ষেত্রে বড় শিক্ষা হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছে বিসিবি। প্রতিবেদনে বলা হয়, এটি আমাদের জন্য সতর্কবার্তা এবং ভবিষ্যতে আরও শক্তিশালী দমন কার্যক্রমের দৃষ্টান্ত হিসাবে কাজ করবে। শাইনপুকুর গুলশান ম্যাচ সময়কার একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পরই এই বিতর্কের সূত্রপাত হয়। ম্যাচের ৩৬তম ওভারে ওপেনার রাহিম আহমেদ হঠাৎ উইকেট ছেড়ে এগিয়ে গিয়ে স্টাম্পড হন এবং ফেরার কোনো চেষ্টাও করেননি। এই ঘটনায় প্রথমে সন্দেহ উত্থাপন হয়, পরবর্তীতে সবাই দেখেছে ক্রিকেটারদেরকে নিয়ে একটা মহড়া হয় মিরপুরের একাডেমি মাঠে। কিভাবে সেদিন ঘটনা ঘটেছিল সেগুলোই দেখাচ্ছিলেন দুই ক্রিকেটার। অবশেষে এসিইউ খোলাসা করল সাব্বিরের তুগলকি কাণ্ড। তরুণ ক্রিকেটার, অপার ভবিষ্যৎ সামনে, অথচ বুক মেকারদের সিন্ডিকেটে পড়ে এখন দিশেহারা সাব্বির।